আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটি ছিল আমার শাড়ি শ্যুটের। সো এই শাড়িটা পরে সুন্দর সুন্দর ছোট ছোট ক্লিপ নিছি অ্যান্ড অনেক পিকচার নিছি। সো কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই কমেন্ট করে বলবা। আশা করতেছি সবার ভালো লাগবে। তো এই শাড়িটি ছিল আমার আম্মুর। তো আম্মুর অনেক পুরাতন শাড়ি আমি পরতে অনেক বেশি পছন্দ করি, কারণ আমার শাড়ি নেই, নিজস্ব শাড়ি বলতে কোনো শাড়ি নেই। যেই সব শাড়ি ফটোশ্যুট করি বা যেই সব শাড়ি পরি সবই আমার মার শাড়ি। তো এই শাড়িগুলো হচ্ছে আমার বিয়ের আগের শাড়ি। সো আগের শাড়িগুলো এখন আমি পরি। তো কেমন লাগছে শাড়িগুলো দেখতে অবশ্যই বলবেন। শাড়িটি কম্বিনেশন ছিল হচ্ছে পিঙ্ক অ্যান্ড গ্রিনের। সো আমি হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা মাঠ ছিল, দেন এই মাঠে গেছিলাম ফটোশ্যুট করতে। আর আমার ছবিগুলো ভিডিওগুলো করে দিয়েছে একটা ছোট বোন, তো তাকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড শাড়ির কালারটা ওয়াও, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই বলবা। আর হচ্ছে আমি মূলত মেকআপ করি না, তো খুব সিম্পলভাবে মেকআপ করছিলাম সেই দিন একটু। তো কেমন লাগছে আমাকে অবশ্যই বলবা। তবে শাড়ি পরলে প্রতিটা মেয়েকে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ, এটা বলতেই হবে। আর শাড়ি মানেই হচ্ছে প্রত্যেকটা মেয়ের ইমোশনাল। অনেকে আছে শাড়ি অনেক পছন্দ করে বাট পরতে পারে না, আর অনেকে আছে পরতে পারে না বাট আগ্রহ করে পরে, যেমন আমি। ঠিক ভালো মতো শাড়ি পরতে পারি না, তারপর পরার চেষ্টা করছি।